আর মাত্র কয়েকদিন বাকি, সামনেই DURGA PUJO, আর তার আগে প্রতিমা তৈরির কাজ চলছে জোর কদমে। বুলবুলচন্ডী অঞ্চলে যেখানে মধ্যম কেন্দুয়া কুমোরটুলিতে নন্দিনী শিল্পালয়ে যেখানে প্রতিমা তৈরির শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। মৃৎশিল্পী উৎপল সিংহ প্রতি বছরই বিভিন্ন থিমের প্রতিমা তৈরি করে থাকেন, এবছরও বাদ যায়নি। কিন্তু যেভাবে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে তার ফলে সমস্যায় পড়তে হচ্ছে শিল্পীদের। সেইভাবে মিলছে না মাটি এবং শ্রমিক। জিনিসপত্রের দাম বাড়তে থাকায় সমস্যায় পড়তে হচ্ছে তাদের। কি বলছেন মৃৎশিল্পী, শুনুন।
16খানা মূর্তি বানিয়েছি দুর্গা প্রতিমা। তার ভিতরে থিমের প্রতিমা আছে দুটো, আরও ইয়ে আছে, ওরিয়েন্টাল আছে বা সাজানো আছে, অজন্তা আছে। এখন আমাদের প্রস্তুতি কি আগামী দিন ডেলিভারি দিতে হবে পঞ্চমীর আগে, সেসব কাজগুলো অ্যাডভান্স না করলে হবে না।
আচ্ছা, নিয়েছেন
16টা,
সব দিয়েছে,
হ্যাঁ সবগুলো হয়ে গেছে, একটা আছে ছোটো ছোটো।
হাতে তো সময় কম।
হ্যাঁ, হাতে সময় খুব কম। এবার মানে কালিগরও খুব সময়, কালিগরও ঠিকঠাক পাওয়া যাচ্ছে না।
এবার
আছে মোটামুটি, যে হারে জিনিসের দাম বেড়েছে, প্লাস কালীগড়ের খরচা, মুখ্যমন্ত্রী টাকা দিচ্ছে, ক্লাব এসে বলছে আমাদের বাজেট অত নেই। এই তো এসবভাবে এখন কর্ম করতে হবে, করছি।
হচ্ছে এবার
খরচা মানে ভালোই হয়। হ্যাঁ, পরিমাণ মানে খাটনি হিসাবে খরচা হিসাবে লাভের পরিমাণটা খুব কম।
হুম।
আমাদের দিদি সবাইকে দেখছে, আমাদেরকে দেখলে একটু ভালো হতো।
কীভাবে দেখছে, মানে কী বলতে চাইছে?
মানে যারা গায়ক শিল্পী ওদের ভাতা করে দিচ্ছে, ব্রাহ্মণদের ভাতা করে দিচ্ছে, আমাদের একটু যদি দিদি একটু দেখতো ভালো হতো। মানে আমাদের হাত পায়ের উপরে তো, আমাদের কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কিনা বাড়ির তো আর কেউ যে রানিং রাখবে সেটা তো কোনো মানে রাস্তায় হচ্ছে না। পাশে যেমন একটা শিল্পী পা ভেঙে যে ওর কারখানাটা মানে যা হয়। হুম হুম হুম
আচ্ছা, এখন কী চাইছেন আপনারা?
ভাতা টাতা করে দিলে মানে ভালোই হতো। হ্যাঁ,
আচ্ছা, অংশটা
মানে খরচা হিসেবে লাভের মানে আমাদের দুর্গা প্রতিমা মানে করতে হচ্ছে। না করলে হবে না, দিদি টাকা দিচ্ছে, এতগুলো ছেলে পেলে খাটছে, ওদেরও তো সংসার আছে কি না একটা কারখানা থেকে যেন ইয়ে করে।
হুম,
এই ভাতাটার ব্যাপারে সবারই ভাতা হয়েছে কিনা অনুরোধ করে বলছি, এটুকু দেখলে মানে খুব ভালো হতো।
আপনাদের,
হুম হুম শিল্পী ডিপার্টমেন্টের। হ্যাঁ,
আপনার নাম,
মৃৎশিল্পী উৎপল সিংহ,
বাড়ি?
বাড়ি হচ্ছে মধ্যম কেন্দুয়া।